স্টার্টিং পয়েন্টে দ্রুত চলে এসো। এখন শুরু হবে আলু দৌড় প্রতিযোগিতা।
পরিবেশের মধ্যে স্কুল খেলাধুলার মাঠ সেটা সব জায়গায় নেই এবং প্রত্যেকে পার্শ্বিক পরিবেশ আমাদের ভালো। অতএব সেই জন্য আমি প্রত্যেক মাস্টারমশাই এবং শুভানুধ্যায়ী ব্যক্তিদের কাছে এই কথাই বলবো, যাতে আমাদের স্কুলে ছাত্র সংখ্যা আরও বাড়ানো যায়, সেই দিকটা নজর রাখার জন্য। তারপরে স্কুলের যে সম্পদ সমস্ত কিছু আছে তার শ্রীবৃদ্ধি কামনা করি।
একবারে ওইটার ফাইনাল করে দিবেন।
নমস্কার, আমার নাম তপন কুমার সিংহ। আমি কলমিজোড়ের প্রাক্তন ছাত্র এবং বর্তমানে অভিভাবক। আমাদের এই বাৎসরিক অনুষ্ঠান গত 2 বছর ধরে হচ্ছে এবং খুবই সাফল্যের সাথে হচ্ছে। এবং এই বাৎসরিক অনুষ্ঠানে আমাদের মাস্টারমশাইরা অক্লান্ত পরিশ্রম করেন এবং আমাদের গার্জেনরাও সহযোগিতা করেন এবং গ্রামবাসী এবং পার্শ্ববর্তী ক্লাব এবং সাধারণ পথ চলতি যেনারা শুভাকাঙ্ক্ষী, তেনারাও আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেন, অর্থ দেন এবং এইভাবেই আমাদের অনুষ্ঠানটা হয়, চলে।
কদিন ব্যাপী অনুষ্ঠান?
এটা দুদিন ব্যাপী হয়, দুদিন ধরেই অনুষ্ঠানটা হয় এবং স্কুলের 100% ছাত্রছাত্রী উপস্থিত গ্রহণ করে, উপস্থিত হন এবং বিভিন্ন রকম ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যার মধ্যে দৌড় প্রতিযোগিতা হয়, বাচ্চাদের ক্ষেত্রে আলু দৌড় হয়, আচ্ছা, কবিতা হয়, আবৃত্তি হয় এবং নাচ, গান, নাটক, ব্রতচারী সব কিছু মোটামুটি আমাদের মাস্টারমশাইদের এতে উৎসাহিত হয় এবং সর্বশেষ যোগাটাও আমাদের বাচ্চাদের শেখানো হয় এবং সেটাও আমাদের এই অনুষ্ঠানে রাখা হয়।
আপনার নাম?
আমার নাম তপন কুমার সিংহ, প্রাক্তন ছাত্র এবং বর্তমানে বিএসসি কমিটির মেম্বার।
কালমিজোড় প্রাথমিক বিদ্যালয় প্রতি বছরই আয়োজন করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং অনুষ্ঠানের। এবছরও তার ব্যতিক্রম নয়। বিশেষত কয়েকদিন আগেই ছেলেদের, মেয়েদের মূল্যায়নের কাজটা শেষ হয়েছে, আর আবহাওয়াটাও মনোরম এই ধরনের প্রতিযোগিতা করার মতো। আমরা বিশেষ করে কালমিজোড় প্রাথমিক বিদ্যালয় এর পক্ষে আমরা মনে করি যে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা সমাজের সবচেয়ে কচিকাঁচা অংশ, তারা আমাদের বিদ্যালয়ে আসে শিক্ষার জন্য। এরা যে সমস্ত কৃত কৌশল শিখছে, কেউ আবৃত্তি শিখছে, কেউ নাচ, কেউ গান, এই সমস্ত শিখছে, তারা সঠিকভাবে সেটা পাচ্ছে কিনা তাদের একটা মঞ্চ দেওয়ার চেষ্টা করে আমাদের বিদ্যালয়। বিভিন্ন বড় বড় মেলা উৎসব কমিটিগুলো আছে, তাদের বিভিন্ন অনুষ্ঠান প্রতিযোগিতায় এই কচিকাঁচারা স্থান পায় না। ওরা ভালো করছে কি মন্দ করছে সেটা জানা বোঝার জন্য যে প্ল্যাটফর্মটা, সেটা কালমিজোড় প্রাথমিক বিদ্যালয়ে দেওয়ার চেষ্টা করে। এবং আমরা মনে করি যে শিক্ষার সর্বাঙ্গীন যে বিকাশ, সেটা শুধুমাত্র পড়াশোনা করলেই হয় না, তার সঙ্গে সঙ্গে খেলাধুলো এবং সাংস্কৃতিক যে কর্মকাণ্ডগুলি রয়েছে, কৃতকৌশলগুলি রয়েছে, আবৃত্তি, নাচ, গান এবং তার সাথে সাথে অন্যান্য যে সমস্ত জিনিসগুলি রয়েছে, যেমন কুইজ, আজকালকার দিনে সময়ের সঙ্গে তাল মেলাতে এই সময়ের কালের বিভিন্ন যেগুলি জানার বিষয় সাধারণ জ্ঞানের, সেই বিষয়গুলো আমরা আমাদের বিদ্যালয়ে কচিকাঁচাদের শেখানোর ব্যবস্থা করি। সেইটারও একটা পরীক্ষা এই কুইজ কম্পিটিশন থেকে হয়ে যায় এবং তাদের এই সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যেই খেলাধুলো, পড়াশোনা করানো, একই সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক কৌশল এগুলি দেখানোর জন্য একটা মঞ্চ হচ্ছে আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সমস্ত অভিভাবকদের ধন্যবাদ জানাবো, যারা তাদের কাছ থেকে সংগৃহীত অর্থ এবং সামগ্রী নিয়েই আমরা আমাদের এই অনুষ্ঠানটি পরিচালনা করি, প্রতিযোগিতাটি পরিচালনা করি। তারাও দুহাত ভরে দেন, এভাবেই আমাদের চলছে। এবং আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, যে তাদের সাধ্যমতো দেয়া যে দান, সেই দানের মধ্য দিয়েই আমাদের এই বৃহৎ কর্মকাণ্ড আমাদের চলছে। আমার নাম কৌশিক চক্রবর্তী, আমি সহকারী শিক্ষক, কালমিজোড় প্রাথমিক বিদ্যালয়।